আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে জীবন যেন বারবার আপনার সদ্যশক্তি পরীক্ষা করছে হয়তো এমন একটা সময় পার করছেন যখন সব কিছুই কঠিন মনে হচ্ছে ব্যক্তিগত সংগ্রাম আবেগের চাপ বা এমন একটা অবস্থা যেখানে আপনি নিজেকে আটকে পড়া অনুভব করেছেন এসবের মধ্যে হতাশা আসাটা খুবই স্বাভাবিক কিন্তু জানেন কি আল্লাহ কোরআনে আমাদের আশ্বাস দিয়েছেন আল্লাহ কখনো কোনো প্রাণকে তার সামর্থ্যের বেশি বোঝা দেন না হয়তো আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার জীবনকে একেবারে নতুন করে সাজিয়ে তুলবে এখন ভাবুন যদি আপনার এই সব সংগ্রাম আসলে আল্লাহর বড় কোনো পরিকল্পনার অংশ হয় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি লক্ষণ যা ইঙ্গিত দেয় যে আল্লাহ নীরবে আপনার জন্য বড় কিছু তৈরি করছেন আপনি যদি নিজেকে হতাশ বা অনিশ্চিত অবস্থায় খুঁজে পান তবে এই ভিডিওটি হতে পারে সেই আলো যা আপনাকে সামনে এগিয়ে যাওয়া শক্তি দেবে প্রথম লক্ষণ ধৈর্যের পরীক্ষা অনেক সময় এমন হয় যে চ্যালেঞ্জগুলো একটার পর একটা আসতে থাকে আর আপনার মনে হতে থাকে সব কিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে কিন্তু এর পেছনে একটা গভীর পরিকল্পনা আছে রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে দুনিয়াতে পরীক্ষা দেন হজরত বেলাল রাদিয়াল্লাহ তায়ালা আনহুর কথা চিন্তা করুন তিনি ইসলাম গ্রহণের পর মারাত্মক নির্যাতনের শিকার হন কিন্তু তিনি তার ইমান ছাড়েননি তিনি কষ্ট ও নির্যাতনের মধ্য দিয়েও ধৈর্য হারাননি আল্লাহ তার ধৈর্যের পুরস্কার হিসেবে তাকে ইসলামের প্রথম মজিনের মর্যাদা দিয়েছিলেন আপনার জীবনেও হয়তো এখন কঠিন সময় চলছে কিন্তু মনে রাখবেন এই সময়গুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয় বরং আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা দ্বিতীয় লক্ষণ অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেওয়া আল্লাহ যখন আপনাকে কোনো বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন তখন আপনি এমন কিছু জিনিস থেকে দূরে যেতে শুরু করবেন যা আপনার আর উপকারে আসছে না হতে পারে সেটা সম্পর্ক পুরনো অভ্যাস বা এমন লক্ষ্য যা আপনার জীবনের সাথে আর মানানসই নয় কষ্টকর হলেও এগুলো ছেড়ে দেওয়াই আপনাকে নতুন সফলতার পথে নিয়ে যাবে আল্লাহ বলেছেন হয়তো তুমি কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণ কর আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য অকল্যাণ কর আপনার জীবনে এমন অপ্রয়োজনীয় জিনিসগুলো ছেড়ে দেওয়া খুব কঠিন হতে পারে কিন্তু এটা আল্লাহর একটা ইঙ্গিত যে তিনি আপনার জন্য ভালো কিছু প্রস্তুত করছেন তৃতীয় লক্ষণ ধৈর্যের শক্তি বৃদ্ধি আপনি যদি লক্ষ্য করেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে আপনার ধৈর্য আরও শক্তিশালী হচ্ছে তবে বুঝবেন আল্লাহ আপনাকে একটা বড় পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন কোনো মুসলমান কষ্ট ক্লান্তি বা রোগে আক্রান্ত হয় তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন এটি বুঝিয়ে দেয় ধৈর্য ও কষ্টের মুহূর্তগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি মাফের সুযোগ পাশাপাশি এটি আমাদের জন্য একটি বড় কল্যাণের পূর্বাভাস হযরত আইয়ুব সালাম এর জীবনে আমরা দেখতে পাই যে তিনি কঠিন সময়ে তার সহ্যশক্তি ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন দীর্ঘ সময় ধরে শারীরিক ও মানসিক কষ্টে থাকা সত্ত্বেও তিনি আল্লাহর প্রতি আস্থা হারাননি হযরত আইয়ুব সালাম দীর্ঘ আঠারো বছর ধরে শারীরিক ও মানসিক কষ্টে ছিলেন তিনি একসময় খুবই ধনী ও প্রভাবশালী ছিলেন কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য তার সমস্ত ধন সম্পদ সন্তান এবং স্বাস্থ্য কেড়ে নেন তিনি কঠিন রোগে আক্রান্ত হন যার ফলে শরীরের অধিকাংশ অংশে ক্ষতিগ্রস্ত হয় তবুও তিনি কখনো আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি ধৈর্য ও ইমানের মাধ্যমে তিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হন এবং শেষে আল্লাহ তার সবকিছু ফিরিয়ে দেন আরও সহ এই উদাহরণ থেকে আমরা শিখি কঠিন সময় আসলেও আল্লাহ শেষ পর্যন্ত ভালো কিছুই দেন হয়তো আপনার ধৈর্যের পরীক্ষাও শেষ হতে চলেছে এবং আল্লাহ আপনার জন্য সেই বড় পরিবর্তন নিয়ে আসছেন চতুর্থ লক্ষণ ব্যর্থতা ও পরীক্ষায় পড়া জীবনে আমরা অনেক সময় একের পর এক ব্যর্থতার সম্মুখীন হই হতে পারে সেটা চাকরিতে সম্পর্কগুলোতে বা ব্যক্তিগত লক্ষ্য পূরণে এমন সময় মনে হয় যেন কিছুই ঠিকভাবে হচ্ছে না কিন্তু মনে রাখবেন এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি পরীক্ষা হতে পারে যেমন হযরত ইউসুফ সালাম এর কথা চিন্তা করুন তার ভাইরা তাকে প্রতারিত করে কুপে ফেলে দেয় যা ছিল চরম দুঃখের একটি মুহূর্ত কিন্তু আল্লাহ সেই প্রতারণাকেই একটি বড় সফলতার পথে রূপান্তরিত করেছিলেন ইউসুফ আলাইহিস সালাম কূপ থেকে উঠে মিশরের মন্ত্রিসভায় সম্মানিত পদে পৌঁছান তার ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসী তাকে সেই সফলতার শিখরে পৌঁছাতে সাহায্য করেছিল আপনার জীবনের ব্যর্থতাগুলো আল্লাহর পরিকল্পনার অংশ হতে পারে যা হয়তো আপনাকে কোনো বড় সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে পঞ্চম লক্ষণ কিছু মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া আল্লাহ যখন আপনাকে বড় কোনো লক্ষ্যের দিকে নিয়ে যেতে চান তখন আপনি দেখতে পাবেন কিছু মানুষের সাথে আপনার দূরত্ব বেড়ে যাচ্ছে হয়তো সেই মানুষগুলো আপনার জীবনের জন্য আর উপযুক্ত নয় বা তাদের প্রভাব আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এটা হতাশাজনক মনে হতে পারে কিন্তু মনে রাখুন আল্লাহ আপনাকে নতুন ইতিবাচক সম্পর্কের জন্য প্রস্তুত করছেন যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে হযরত ইব্রাহিম সালামের জীবনে আমরা দেখতে পাই যে তিনি যখন আল্লাহর নির্দেশ মেনে তাওহিদের পথে চলতে শুরু করেন তখন তার নিজের পিতার সাথেও দূরত্ব সৃষ্টি হয়েছিল তার পিতা পিতামূর্তি পূজার প্রচলন করতেন যা ইব্রাহিম আলাহি সালামের বিশ্বাসের বিরুদ্ধে ছিল আল্লাহ তায়ালা ইব্রাহিম আলাহ সালামকে নতুন পথে সঠিক ও ধার্মিক মানুষের সাথে চলার জন্য প্রস্তুত করছিলেন যদিও তার জন্য এটা কষ্ট করছিল কিন্তু এটিই তাকে আল্লাহর পথে দৃঢ় হতে সাহায্য করেছিল যেমন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের ধর্ম তার বন্ধুর ধর্মের উপর নির্ভর করে এটি বোঝায় যে আমরা যাদের সাথে সময় কাটাই এবং যাদেরকে আমাদের বন্ধু হিসাবে গ্রহণ করি তাদের থেকে প্রভাবিত হয়ে আমাদের নিজস্ব বিশ্বাস এবং আচরণও পরিবর্তিত হতে পারে সুতরাং ভালো এবং ধার্মিক বন্ধু বেছে নেওয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ যদি আপনি দেখেন কিছু সম্পর্ক ফিকে হয়ে যাচ্ছে বা দূরে সরে যাচ্ছে এটা হতে পারে আল্লাহর পরিকল্পনার অংশ যাতে আপনি সঠিক পরিবেশে বেড়ে উঠতে পারেন ছয় নম্বরে যাওয়ার আগে আমি আপনাদের একটা ছোট্ট কথা বলতে চাই আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি আর সেগুলো আমাদের নতুন কন্টেন্ট তৈরিতে আরও উৎসাহী করে তোলে আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালো আরও মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য ষষ্ঠ লক্ষণ সহায়ক মানুষদের ঘিরে থাকা আল্লাহ কখনো কখনো এমন মানুষদের আপনার জীবনে পাঠান যারা আপনার উন্নতি ও সাফল্যের পথে সহযোগ হয়ে দাঁড়ায় রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর জীবনে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর এর উদাহরণ দেখতে পাই তিনি রাসুল সাল্লাল্লাহ আল্লাহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ বন্ধু ও সহায়ক ছিলেন প্রতিটি কঠিন মুহূর্তে যেমন হিজরতের সময় গুহায় আশ্রয় নেওয়ার সময় আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু তার পাশে ছিলেন যদি আপনি এমন মানুষদের পাশে পান যারা আপনাকে উৎসাহিত করে ইতিবাচকভাবে প্রভাবিত করে তাহলে বুঝবেন এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত এই মানুষগুলো আল্লাহর মেহরবাণীর নিদর্শন হিসেবে আপনার জীবনে আসে তারা আপনার জীবনে এমন শক্তি এবং সমর্থন নিয়ে আসে যা আপনাকে আল্লাহর পথে চলতে এবং আরও উন্নতির দিকে এগিয়ে যেতে সাহায্য করবে সপ্তম লক্ষণ অতীত ছেড়ে এগিয়ে চলার তাগিদ অনুভব করা সবচেয়ে বড় চিহ্নগুলোর একটি হল যখন আপনি অতীতের কষ্ট ব্যর্থতা এমনকি সাফল্যকেও ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ অনুভব করেন আল্লাহ বলেন তোমরা দুর্বল হয়ও না দুঃখ করো না তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও অতীতকে পেছনে ফেলে নতুন সুযোগের জন্য পথ তৈরি করার তাগিদটাই আল্লাহর কাছ থেকে একটা বড় পরিবর্তনের চিহ্ন হতে পারে আমাদের জীবনে আল্লাহ আমাদের যেসব সুযোগ দিচ্ছেন সেগুলো চিন্তা করার জন্য একটু সময় নিন আজকের আলোচনায় উল্লেখিত লক্ষণগুলো যদি আপনার জীবনে থাকে তাহলে জানবেন আল্লাহ আপনাকে একটা বড় সফলতার জন্য তৈরি করছেন